এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
আমরা এবার আমরা মঞ্চে আবার ডেকে নেব অঙ্কিতা ভট্টাচার্য মহাশয়কে। অঙ্কিতা ভট্টাচার্যের কাছে কিছু শুনে নিই একটু গান।
বলো।
অনেক কিছু বলতে ইচ্ছা করছে, কিন্তু আমি পারবো না কিছু বলতে। এত কম সময়ের মধ্যে এত কথা বলতে পারবো না, কিন্তু আজ এতটা ভরসা, এত বড় দায়িত্ব আমি যাদের জন্য নিতে পেরেছি, আমি চোখের সামনে যাদেরকে দেখছি, রাজাদা, অনিকদা, রিমি, সৌরভ, মোনাদি, এঞ্জেলাদি, আমি সবার নাম এখনো মুখস্থ করে উঠতে পারিনি, সরি। সর্বোপরি মাইতি প্রোডাকশনের কর্ণধার জেঠু জেঠিমা, দেবুবাবু, রাজুবাবু, পার্থবাবু, আরও সবাই, নাম বললে শেষ হবে না। এবং যাদের জন্য আমি আছি, আমার বাবা মা এবং আমার সবথেকে প্রিয় বন্ধু সৌরভ, প্রতি মুহূর্তে যারা আমাকে সাহস জুগিয়ে গেছে তাদের সকলের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং প্রণাম সবাইকে। পাশে থাকবেন। আমার পরিবার যেমন এত বছর এবং আগামী বছরগুলো আমার সমস্ত ভুল ত্রুটি সংশোধন করে দিয়ে আমাকে আপন করে নিয়েছে, আপনাদের কাছেও সেই একই আর্জি রাখছি। ভুল করব, অনেক কিছু হয়তো করব, প্লিজ ক্ষমা করে দেবেন। অনেক ছোট আমি, ক্ষমা করে আপন করে নেবেন, ব্যাস এইটুকুই। আজ উনআশিতম স্বাধীনতা দিবস, সকলকে শুভ স্বাধীনতা। আর আমার দলের সব কাণ্ডারি, সোশ্যাল মিডিয়া পার্টনার, আমার দল, তাদের সবাইকে দেখে আমার নিজের উদ্দেশ্যে এই গানটা গাইতে ইচ্ছা করছে, চেষ্টা করছি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় বাজি, প্রাণপণে ভাই ডাকতে আজি। ওরে রে ওরে মাঝি কোথায় বাঁচি, প্রাণপণে ভাই ডাকতে আজি। তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। হাটে বাঁধা দিয়ে গেল রে, মুখ দেখাবি কেমন করে। হাটে বাঁধা দিয়ে গেল রে, মুখ দেখাবি কেমন করে। তোরা দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গানে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। Thank you.